তো দেখো আজকে রেডি হয়ে গেছি আমরা সবাই মিলে, পিসিরা আছে, আমি আছি, সবাই রেডি হয়ে গেছি। তো পাশের বাড়ি বিয়ে, তো আমরা যাব সবাই মিলে একসাথে। তো বিয়ে বাড়িতে কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো আমাকে কেমন লাগছে দেখ অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো বিয়ে বাড়িতে গিয়ে আবার দেখা।
আমরা সবাই মিলে biyebariতে চলে এসেছি। আর biyebariর দেখো গেটটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, আমার তো দারুণ লেগেছে। আর যারা যারা biyebariতে এসেছিলো সবাই বলছে দারুণ হয়েছে সাজানোটা। তো আমরা ভিতরে ঢুকে গেছি, তারপর দেখি সামনে একটা গণেশের মূর্তি, তো দারুণভাবে সেটাকেও সাজানো হয়েছে। আর চারিদিকে লোকজন সবাই ঘোরাঘুরি করছে, ফটো তুলছে। আমিও তোমাদের চারদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো সেখান থেকে দেখো biyebariতে ঢুকে গেছি, এবারে একটু কিছু খেয়ে নিতে হবে। স্টলে যা যা কিছু আছে অল্প অল্প করে আমরা সবাই মিলে খেয়ে নেবো। তো দেখো কতটা ভিড় হয়েছে, যেহেতু বরযাত্রীরা সবাই চলে এসেছে। এদিকে ফুচকা, তারপর কফি, লস্যি, আইসক্রিম অনেক কিছু স্টলে দিয়েছিল। আর আমার হাজব্যান্ড দেখো এদিকে ও একটা আইসক্রিম খেয়ে নিচ্ছে। আর এদিকে দেখো পিসিরাও আছে, সেই জন্য আমি একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পিসিরা ওই জন্য একটু ফোনের দিকে তাকিয়ে আছে সবাই মিলে। তো তারপরে দেখো আমি স্টলের দিকে চলে এসেছি। এদিকে দেখো পকোড়া দেওয়া হচ্ছে, আমরা সবাই মিলে খাবো। আর এদিকে হচ্ছে লস্যি। তো সব কিছু অল্প অল্প টেস্ট করেছি, তো ভালোই ছিল। তো সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করছি। আর যেহেতু biyebari বলে কথা, আনন্দ না করলে চলে। তো সবাই মিলে সেজেগুজে আমরা biyebariতে খাওয়া দাওয়া করছি, বেশ দারুণ লাগছে। তো তোমরা ভিডিওটা দেখো।
তো বন্ধুরা দেখো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ভাবলাম একটু সবাই মিলে গল্প করে নিই। তো এখানে পাড়ার সবাই আছে, আর আমার দাদা বৌদি দাদার মেয়ে সবাই আছে, সবাই মিলে একসাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি। তো তারপরে দেখো আমার বর এদিকে ফুচকা খেয়ে নিচ্ছে, আর আমি বিয়েবাড়িতে ঢুকে গেছি। তো বর তো বিয়েতে বসে পড়েছে, আর আমি তো আগেই বললাম যে আমার কাকার মেয়ের বিয়ে হচ্ছে, আমাদের সবাইকে বলেছে, আমরা সবাই এসছি। আর ওদের বাড়িতেই বিয়ে হচ্ছে, কারণ ওদের বাড়িটা অনেক বড়, অনেক জায়গা, সেই জন্য বাড়িতেই বিয়ে হচ্ছে, কোনো ভিলা ভাড়া করা হয়নি। আর দেখো বিয়ে বাড়িতে কত লোকজন, ওদের অনেক আত্মীয় স্বজন সবাইকে ওরা বলেছে, সবাই এসছে। আর যিনি বিয়ে দিচ্ছে উনি হচ্ছে মেয়ের জেঠু। তো বিয়ে বাড়িটা তোমরা দেখো কতটা সুন্দরভাবে সাজানো গোছানো হয়েছে, আর কি কি নিয়ম কানুন হয় সব কিছু এখানে পালন করছে, তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো মেয়ের জেঠিমা হচ্ছে জামাইকে বরণ করে নিচ্ছে। মেয়ে দেখো রেডি হয়ে গেছে, এখানে মেয়ের বন্ধু বান্ধব আরও অনেক আত্মীয় স্বজন আছে, আমরাও ছিলাম। তো সবাই মিলে একসাথে ফটো তুলে নিচ্ছি, কারণ বিয়ে বাড়িতে গেলেই তো আসল উদ্দেশ্য হচ্ছে ফটো তোলা, তো সেই জন্য ফটো তুলে নিচ্ছি। আর সবাই মিলে এখানে দাঁড়িয়ে আছে, আমরা বিয়ে দেখবো বলে। ওপর থেকে নিচে দেখা যায়, সেই জন্য আমরা সবাই মিলে রেলিংয়ের সাইডে সবাই মিলে দাঁড়িয়ে আছি। আমার পিসি, বাড়ির আত্মীয় স্বজন সবাই মিলে একসাথে দাঁড়িয়ে আছি। আর নিচে বউ চলে এসছে, দেখো সাত পাকে ঘোরানো হচ্ছে। আর যা যা বিয়েতে নিয়ম কানুন হয় সব কিছু এখানে পালন করা হবে, তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখো।
এই কে বড় ছোট করে ওখানে কি করে যাব?
ওই তো দেখা যাচ্ছে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
পদ্ম পদ্ম প্রতিগৃহ্যতা। আমি পদ্ম
আর তুলতে হবে না বিয়ে।
আচমনীয় আচমনীয় প্রতিগৃহ্যতা। আপনি বলুন আচমনীয় প্রতিগৃহ্ণামি। এমন করে করে মুখে মধুপর্ক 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 মধুপর্কং প্রতিগৃহ্যতা। মধুপর্কং।
তো বন্ধুরা এদিকে দেখো বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে, যা কিছু নিয়ম থাকে সব কিছু মেনে বিয়ে তো করে ফেলেছে। আর আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এটা লাস্টে কী নিয়ম আছে আমি জানি না। বউ বর বিয়ের আসরটাকে চারিদিকে ঘুরছে, তো কেন ঘুরছে আমি সেটা জানি না। তো ওদের হয়তো নিয়ম আছে সেই জন্যে ঘুরছে। তো আমাদের এখনও খাওয়া দাওয়া হয়নি, অনেক রাতও হয়ে গেছে। তবে ভিডিওটা তোমাদের দেখাবো বলে সেই জন্য আমি এখনও খাওয়া দাওয়া করিনি। তারপরে দেখো ওরা বিয়ে করে ঘরে ঢুকবে বলে দাঁড়িয়ে আছে, তো আমরা সেখানেও দাঁড়িয়ে আছি। তো তারপরে দেখো ওখান থেকে আমরা খাওয়ার আসরে ঢুকে গেছি। তো অনেক লোকজন আর প্যান্ডেলটা বিশাল বড় করেছে। তো আমরা ছাদে সবাই মিলে দেখো খেতে চলে এসেছি। তো আমার বোন তো ছিল না, ও বাইরে পড়তে গেছে। আমি আর আমার বর দেখো দুজনে মিলে খেতে বসে পড়েছে। অনেক রাত হয়ে গেছে, আমার বরের ঘুমও পেয়ে গেছে। আর এদিকে দেখো আমি চুড়িদার পরেছি, কারণ শাড়ি পরেছিলাম, এতই গরম যে আমাকে চুড়িদার পরতে হলো। তো তারপর দেখো আমরা খেতে বসে গেছি। বিয়েবাড়িতে যা কিছু মেনু হয় সব কিছু এখানে হয়েছে। তো রান্নাবান্না বেশ ভালোই ছিল, আমরা জমিয়ে খাওয়া দাওয়া করছি। আর এখানে তো মেনু কী কী আছে সব কিছুই তোমাদের আমি দেখাচ্ছি। আর পাড়ার লোকেরা আমরা সবাই মিলে একসাথেই খেতে বসেছিলাম। দেখতে পাচ্ছ বিয়েতে অনেক বড় আয়োজন করা হয়েছে। পরের দিন সকালে আমি আবার হাজির হয়ে গেছি বন্ধুরা তোমাদের কাছে। তো রাতে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে শুয়ে পড়েছিলাম। তো তার সকালবেলা দেখো আমি ভিডিওটা নিয়ে আবার চলে এসেছি। তো মেয়ে জামাই চলে যাবে, ওই জন্যে ওরা সবাই মিলে একসাথে বরণ করে নিচ্ছে। আর যা যা কিছু নিয়ম থাকে টুকটাক সেগুলো সেরে ফেলছে। তো এখানে বরণ করছে আমার পিসি, তা উনি বরণ টরণ করে সব জায়গায়। তো বরণ করা হয়ে গেছে, দেখো বউ বেরিয়ে পড়ছে। আর আমি এখানে ভিডিওটা শেষ করছি। তাহলে টাটা।